Hello everyone, Radhe Radhe, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি আমার মামার ছেলে মানে আমার ভাইয়ের বৌভাতের ব্লগ। আগের দিন তো তোমরা দেখেছো যে আমি মেকআপ কিভাবে করলাম, মেকআপ আর্টিস্ট দিয়ে, মানে নিজে মেকআপ করিনি, সেগুলো সব দেখেছো তোমরা। তো যদি না দেখে থাকো গিয়ে ভিডিওটা দেখে নিতে পারো। তো এখন এই যে আমি বেরোবো, তো সেখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম যে আমরা এখন রওনা দেব। তো এখানে অলরেডি আমি আগের দিন কথা বলেছি, তাই সেই কথাগুলো মিউট করে দিয়েছি। তো চলো এখন আমরা বেরোচ্ছি, রওনা দেওয়া যাক, তোমরা দেখতে থাকো। তো এখানে আমরা গাড়িতে আছি, মানে আমরা সবাই আছি, সাথে মা তো নেই, মা তো ওখানেই বেড়াচ্ছে জানো। আর আমার ছোটো বোন আছে, মেজো বোন চলে গেছে আগে, ও স্কুটি করে আগেই চলে গেছে। আর এখন আমরা আমি ছোটো বোনকে নিয়ে যাচ্ছি, ছোটো বোন, ছোটো বোনের মেয়ে আর আমরা আছি। তো আমরা ওখানে যেতে যেতে অনেকটাই লেট হয়ে গেছে, আমরা মনে হয় প্রায় দশটার কাছে গিয়ে ঢুকেছি। যাওয়ার কথা ছিল আটটার মধ্যে যাব, তো অনেকটাই লেট লেট হয়ে গেছে আর কি। কী করা যাবে, এতজনার মানে মেকআপ করতে করতে অনেক লেট হয়েছে। তো সেই কারণে আমি একা যদি মেকআপ করতাম তাহলে এত লেট হতো না। তো দেখো পৌঁছে গেছি। এই যে এটা হচ্ছে গেট, মানে বৌভাতের যে বিয়েবাড়ির গেট আর কি। গেটটা অনেকটাই বড়সড়ই করেছে, তো এরকম লাইট দেওয়া। আর বাকি রাস্তার এই মোড় থেকে একদম বাড়ি পর্যন্ত প্যান্ডেল আছে। তো এখানে কটা টোটো দাঁড়িয়ে ছিল, তার জন্য আবার দাঁড়াতে হলো। একজন টোটোওয়ালা মানে টোটো সরালো, তারপরেই ঢুকতে পারলাম। তো এখানে একটু ওপেন এরিয়া আছে, এই জায়গাটায় গাড়িটা পার্ক করে রাখতে সুবিধে। তো সেই জন্য মানে প্রতিবার যখনই আমরা আসি এদিকটাতেই গাড়ি রাখি। আর এই যে মাঝখানে একটা পুকুর, পুকুরের ওই সাইডে মামার বাড়ি আর কি, আর এই সাইডে মামার আগের বাড়ি, পুরনো বাড়ি। তো যেখানে সবাই একসাথে থাকতো আগে, এখন তো মামা ওইদিকে বাড়ি করেছে, তো সেজন্য দুটো বাড়ি এখন বলতে পারে বলতে পারো আমার এখন দুটো মামার বাড়ি। তো এই দেখো নামলাম, আর এখন তোমাদের দাদা ওই গাড়িটা পার্ক করলো, তো এবারে যাচ্ছি। তো এখানে ও ব্লেজারটা পরেছে, তো ব্লেজারটা একটু বড় হয়েছে বলে একটু আপত্তি ছিল প্রথমে।
বাবা, আমাদেরকে ভূতের মতো লাগছে কেন রে?
না না, এখানে আলোর জন্য, আলোর জন্য, আলো আলো। আমার ফুচকা খেয়েছি, তারপরে দু কাপ কফি খেয়েছি, তখন খাবি।
সব খেয়ে বসে আছে।
তো এসেছি এমন একটা টাইমে যখন কন্যা যাত্রীদের ভিড় রয়েছে, মানে কন্যা যাত্রীরা আসার আগে যদি আসতাম আর একটু ভালো মানে সময় পেতাম, অনেক ফটো তুলতে পারতাম। রিং সেরিমনি মনে হয় হয়ে গেছিলো। তো এসেছি তো এতটা লেট করে। তো এই যে সব লোকজনের ভিড়, তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরে আমি মামার ঘরে গিয়ে আমরা বসেছিলাম। এখানে প্রথমে ফটো তুললাম, তো বললো শুভ বললো ফটো তুলতে, ওরা সবাই বললো, তো গিয়ে কিছু ফটো তুললাম। তো কিন্তু একটাই সমস্যা হয়েছে, আমার ফোনে সেভাবে কোনো ফটো তোলা হয়নি, কারণ সবাই তো উঠে গেছিলাম ওখানে, কে তুলে দেবে, তো সেজন্যই তো সব ফটো ওর কাছে আছে, তো যখন পাবো তখন তোমাদেরকে দেখাবো। তো এখানে আমরা ফটো তুলেছি অনেক কটাই। তারপরে তোমাদের দাদা আমার ফটো তোলার জন্য শুভ বললো, ওরা সরে গেছিলো, তো বলছিল তোরা ফটো তোল। তো আমি এমনই বোকা, তো আমি আর মানে আমরা নিজেরা যে আলাদা আলাদা ফটো তুলবো সেটা না তুলে এদিকের এত লোকজন মানে দাঁড়িয়ে আছে, সব অপেক্ষা করছে দেখে আমি তাড়াতাড়ি করে ওই ওর সাথে ফটো তুলে নেমে গেছি। আমরা যে নিজেরা কটা ফটো তুলবো নিজেদের, সেগুলো আমার আর মাথাতেও আসেনি। তো এটাই একটা আফসোস থেকে গেল, এত সুন্দর সেজে গেলাম কিন্তু ওইখানে বসে যে কটা ফটো তুলবো সেটা আমার আর মনে ছিল না। আর যখন বাড়িতে এসেছি আর তখন রাত একটার ওপরে বাজে, তখন আর কি ফটো তুলবো, মানে তখন মনে হচ্ছে কতক্ষণে বাড়ি যাব। তো দেখো এখানে সবাই মিলে উঠছে, তো সবাইকে উঠতে বলছে, তোমাদের দাদা সবাইকে আসতে বলছে, সবাইকে ধরে ধরে আসতে বলছে। তো এতজনা ফটো তুলতে গেলে কীভাবে ফটো তোলা হবে আমি জানি না। ওই তো শুভ একবার মনে হয় পড়েও গেল। তো যাই হোক হাসিও পাচ্ছিলো। তো যাই হোক খুব মজা হয়েছে, মজা হয়েছে, ফটো তোলা হয়েছে, সবই হয়েছে, আবার একটু গন্ডগোলও হয়েছে যেটা বিয়ে বাড়িতে হয়ে থাকে। তো সব মিলিয়ে বেশ ভালোই কেটেছে। কিন্তু মেজো বোন বেশিক্ষণ থাকতে পারেনি, ছোটো বোন তো খুব তাড়াতাড়ি, মানে জাস্ট ও এসেছে এই বেশি শরীর খারাপ নিয়ে, খেয়েছে কি চলে গেছে। আর এই যে বোন একটুখানি ক্যামেরাটা ধরেছিল তাই আমার ফোনটা, আর ওরাও তাড়াতাড়ি চলে গেছে। মাঝখান দিয়ে শুধু আমরাই ছিলাম, তো আমরাই অনেক রাত অবধি ছিলাম। এসে তো সবার আগে গিফট দিয়ে দিয়েছি, আর গিফটে কী দিলাম সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো এই ভিডিও শেষের দিকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে গিফটে কী দিয়েছি। তবে সব কথার এক কথা, মানে আমার ভাইয়ের বউ ভীষণ ভালো, ওকে মানে যেটুকুনি দু তিন দিনে যা দেখলাম, মানে যেমন কথাবার্তা, আমি প্রথম থেকেই জানি খুব ভালো মেয়ে, কিন্তু খুব মিশুকে একটা মিষ্টি মেয়ে, খুব সুন্দর একে মানে দেখতেও খুব সুন্দর মিষ্টি, আর ব্যবহারটাও সেই রকম। তো চলো এখন এই যে ফুচকা খাওয়া হচ্ছে, ফুচকা স্টলে এসে দেখি কন্যা যাত্রীরা সব ফুচকাই খেয়ে নিয়েছে, মজা করে বলছি তো, মানে ও অনেক লোক একসাথে খাওয়া হয়েছে তো তাই ফুচকা ফুরিয়ে গেছিলো। তারপরে আবার কটা ফুচকা ঢাললো, তারপরে আমরা খেলাম। খুব একটা বেশি ফুচকা খাইনি, তার কারণ হচ্ছে ওই যেহেতু ডিনার করবো তো খাবার খাবো, তো ফুচকা বেশি খেয়ে নিলে হবে না। আর এমনি তো আমার গলার সমস্যা, তো তাই টক জল দেওয়া ফুচকা বেশি খাবো না। আর এদিকে গোপাল তো ফুচকা খেতে খুব ভালোবাসে, তো সেজন্য ও তো ছাড় ছিলই না, ও খাবে। আর খিদেও পেয়েছে, বাচ্চা মানুষ তো ফুচকা খেতে ভালোবাসে, তাই ফুচকাটাই খাচ্ছিলো। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগবে। এরপরে যাব মামার ঘরে, মানে শুভর ঘরটা তোমাদের একটু দেখাবো।
ঝা বাবা আর খায় না বাবা, এবার ছেড়ে দাও।
আর খায় না, এবার ছেড়ে দাও,
লাস্ট, আচ্ছা লাস্ট, লাস্ট বলেছে।
ব্যাস কমপ্লিট। এবার হাত ধুয়ে নাও, মুখ ধুয়ে নাও।
আসলে ওর পেয়েছিল খিদে, এই টাইমে বাড়িতে খাওয়া দাওয়া হয়ে যায়।
প্রচন্ড খিদে পেয়েছে, খিদের জন্য।
এই।
এরকম।
তো
তো একটু আগে এক ঝলক তোমাদের আমার ভাইকে দেখালাম। তো ও আসলে কি বলতো, ওকে দেখে মনে হতে পারে বিয়ের বয়স হয়নি, আসলে ও একটু রোগা, ছোট থেকে একটুখানি রোগা। তো এমনই ও চেহারা দেখে মনে হয় যেন একদমই অল্প বয়স, কিন্তু মানে ঠিকঠাক এজেই বিয়ে হয়েছে। তো দেখো এখানে এটা হচ্ছে ওর ঘর, ঘরটা অনেকটাই বড়। তো কাঠের খাট দিয়েছে, বক্স খাট, বেশ ভালো। তার সাথে তিন পাটের আলমারি দিয়েছে, তারপর ড্রেসিং টেবিলটা দিয়েছে।
সো ফ্রেন্ডস, এখন বসে আছি, এটা হচ্ছে ভাইয়ের ঘর, এ দেখো দেখেছো, এটা হচ্ছে খাট, আর ওই যে ড্রেসিং টেবিল, আর ওটা হচ্ছে তিন পাটের আলমারি। তো এখন বসে আছি। আর এই যে এ দেখো এখানে তত্ত্ব আছে, এই যে এখানে সব তত্ত্ব। তো ভাইয়ের ঘরটা হচ্ছে এরকম কালার কম্বিনেশন। এর আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তখন কালার করা মনে হয় ছিল না। এই দেখো সাজানো। আমার কটা ফটো চেয়েছে।
তো এবারে দেখো মামি ফটো তুলছে, তো মামির সাথে আমরাও তুলেছি, আমি মনে হয় তুলিনি, যাই হোক তোমার দাদা তুলেছে। তো মামা মামির সাথেও ফটো তুলেছে। তো আমি কার সাথে যে ফটো তুলেছি না তুলেছি আর মনেও নেই। তো মামির পাশে যে দাঁড়িয়ে ছিল ওটা মামির বোন। তো তারপরে চলে আসলাম, অনেকটা রাত হয়ে গেছে, বাচ্চাদেরকে খাওয়াতে হবে, চলে আসলাম খাওয়ার জায়গায়। তারপরে তোমাদের দাদা আসলে তারপরে আমি খাবো, মানে ও তো মামাদের সাথেই খাবে, তো সেই জন্য মানে লাস্ট ব্যাচ বলতে পারো, সেজন্য ওদেরকে তো খাইয়ে দেবো। তো চলে আসলাম খাওয়ার জায়গায়। এই যে খাওয়া দাওয়া হচ্ছে এখন লাস্ট চলছে আর কি। তারপরে ওদেরকে খাওয়াবো, মানে এর পরের ব্যাচটা বসলেই ওদেরকে খাওয়াবো। তো এই যে বসে আছে, আর মাঝখান থেকে তো ওরকম দেওয়া যায় না, তো ওদের খাওয়াটা শেষের দিকে, তো খাওয়াটা কমপ্লিট হলে তারপরে ওদেরকে বসিয়ে খাইয়ে দেবো। ততক্ষণে ও চলেও আসবে, তারপরে সবাই মিলে খাওয়া হবে, মানে এখন লাস্টের দিকেই খাওয়া দাওয়া চলছে। তো চলো এবারে বসে পড়েছি, আর তোমাদেরকে ভাবছি মেনুটা দেখিয়ে দিই আজকে কী কী মানে আছে মেনুতে। তো দেখো পনির পাসিন্দা আছে, স্যালাড আছে, সস আছে, রাধাবল্লভী আছে, চানা মশলা আছে, সাদা ভাত, আলুর চিপস আছে, এঁচোড়ের ডালনা আছে। এই দেখো আলুর চিপস, এঁচোড়ের ডালনা, ফ্রায়েড রাইস, বেগুনি, চিলি পনির, আমের চাটনি, পাঁপড়, মিল্ক কেক আছে, রসগোল্লা, আইসক্রিম আর হচ্ছে হাজমোলা। তো এই হলো আমার ভাইয়ের বৌভাতের মানে মেনু আর কি খাবারের।
খাবার দাবারগুলো ভীষণ ভালো হয়েছিল, কিন্তু এতটাই রাতের বেলা আমরা খেয়েছি, ওদেরকে তো যখন খেতে দিয়েছি তখন তা মোটামুটি অতটা রাত হয়নি, মোটামুটি ওই সাড়ে এগারোটা কি বারোটা এরকমই হবে, তাও বারোটা বেজে গেছিলো। তো ওদের খাওয়া বারোটায় শেষ হলো, তারপরে আমরা খেতে বসেছি তারও পরে, মানে আমাদের খেয়ে দিয়ে উঠতে উঠতেও সাড়ে বারোটার ওপরে বেজে গেছিলো। মানে আমরা যখন মামাবাড়ির থেকে বেরোই তখন একটা বাজে, তো বুঝতেই পারছো খেয়ে কিন্তু দেরি করিনি একদম। তো ওই মোটামুটি খেয়ে দিয়ে মানে খাওয়া দাওয়া শেষ হতে হতেই প্রায় একটা বেজে গেছে। তার মধ্যে খেতে বসে ওই কথা গল্প, তার মধ্যে একটুখানি তর্ক বিতর্ক মজাই বলতে পারো। ওই যে বললাম না বিয়ে বাড়িতে একটু গন্ডগোল না হলে কি ভালো লাগে, তো ওই রকমই কিছু একটু হয়েছিল। তারপরে তোমাদের দাদা সেটা ম্যানেজ করলো, করে আবার সব ঠিকঠাক হলো, তারপরে আবার খাওয়া হলো, মানে খাওয়ার মাঝখানেই সমস্যা। তো এরকমটা হয়েছিল নিজেদের মধ্যে, ওদের ওদের মধ্যেই হয়েছিল। তো চলো এখন খাওয়া দাওয়াটা ওদের খাইয়ে তারপরে আমরাও খাবো, তো দেখতে থাকো। আর এখানে ওদের খাওয়াটা আমি বসে বসে তুলছিলাম, ততক্ষণে দেখি আমার ফোনের চার্জটা একদম লো, মানে লাইটটা লাস্টের দিকে জ্বলছিল না। তো যখন আমি খেতে বসেছি আমার ফোনে আর কিছু তুলতে পারছিলাম না।
আমি তো ঘেন্না ঘেন্না না কি করে করছো?
এই হাজমোলাটা মিষ্টি উল্টে পড়বি। গোপাল কি করছে ওখানে বসে?
ও বাবা, তুমি খেয়েছো কাল সকালে? হুম, রাস্তা ভুলে যাবে।
এই নারী নারীরা কত তাড়াতাড়ি চলে গেল।
মাইরি, তোমাদের একটা করে সবার ফটো আমি নেবই নেবো। না না, সবারটা নেবো, সবার আগে তো ইনারটা নেবো।
তো খেতে বসে বেশ মজা হচ্ছিলো। পাশের টেবিলে মামারা বসেছে, মামা মামি আর মামির বোন আর বোনের হাজব্যান্ড আর কি। তো একটুখানি সমস্যা হয়েছিল, একটুখানি মানে তর্ক বিতর্ক, তার মাঝখানে একটু শান্ত করা হলো, আবার নতুন করে খাওয়া দাওয়া হলো, তো সেগুলো নিয়েই মজা চলছিল আর কি। তো এখন নতুন বউ খেতে বসতো, তো ভাই ভাইয়ের বউ এখন খেতে বসার কথা, কিন্তু ও ওদিকে আবার লেট করছিল। নতুন বউ চলে এসেছে, এদিকে বরের পাত্তা নেই। আমার সাথে কথা বললো, আমি আবার জিজ্ঞেস করলাম তোমার খিদে পেয়েছে না? বলছে হ্যাঁ খুব খিদে পেয়েছে। ওর ফটো তুলতে তুলতেই ওর মুখ ব্যথা হয়ে গেছে বলছিল, মানে এত ফটো তুলেছে ওর হাসতে হাসতে ওর গাল ব্যথা হয়ে গেছে, মানে স্মাইল করতে হচ্ছে বারবার করে, তো স্বাভাবিক। তো সেটা বলছিল আমাকে, এদিকে মেয়েটার খিদে পেয়েছে, ওদিকে ভাইয়ের পাত্তা নেই। তো আমি আমরা আবার বেরিয়ে আসার সময় তোমাদের দাদা আবার বলছে যা আগে যা, ওর খিদে পেয়েছে। তো তারপরে মনে হয় গেছিলো, তো আমরা তো আর দেরি করলাম না, চলে এসেছি। তো দেখো গিফটে কি দিয়েছি তোমাদেরকে তো দেখানো হয়নি, এই যে মানে ভিডিও করেই রেখেছিলাম তোমাদের জন্য।
এখানে এই যে পলা আংটি দিলাম আমি, আর এখানে বোন দিয়েছে নাকের, দুজন দুই বোনই নাকের দিয়েছে, ছোটো বোন আর মেজো বোন। তো দুজনার দু রকমের নাকের দিয়েছে। তো একজনা ওই লম্বা টাইপের যেরকম হয় না, তো সেই রকম দিয়েছে নতুন ডিজাইন, আর একজনা গোল নাকের দিয়েছে, মোটামুটি ভালোই। তিনটে তিন রকম গিফট আর কি। তো আমি পলা আংটি দিলাম। তো এই তিনটে সোনা জিনিসই আমরা আমাদের তরফ থেকে দিয়েছি যেমন পেরেছি।
ও তুই স্প্রাইট।
তো আমরা এখন বাড়ি চলে এসেছি, বিয়ে বাড়ি থেকে, boubhat থেকে ফিরলাম। হ্যাঁ নামছি, কুকুর তাড়াচ্ছে কিরকম বিচ্ছিরি করে। দিয়ে এখন বাড়ি বাড়িতে নামছি। মুখ না।
তো ফ্রেন্ডস, এই যে লাস্টের দিকে অল্প কয়েকটা পিক দিলাম, আর সব পিক তো আর দেওয়া যায় না, সব ছবিগুলো দিলাম না, কয়েকটা পিক দিয়েছি। ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি, মানে ঘরের ভেতরে গিয়ে আর কথা বলা হয়নি, কটা ছবি তুলে তারপরে তাড়াতাড়ি করে ওই তো মিষ্টুর খুব কাশি হচ্ছিলো, ওকে নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম। আর এই যে বোনকে এক ঝলক দেখলে এটাই ওর মেকআপ লুক, আর ছোটো বোনকে আর দেখাতে পারলাম না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share, comment and subscribe করো। Bye bye, Radhe Radhe.